Mutation জিনিসটা আসলেই কি?
উনি এই জমির মালিক বলে পরিচিতি দিতে পারবে না।
কলকাতাতে কি Mutation করার আলাদা কোনো নিয়ম আছে যা অনেক property বায়ার জানেনই না?
তাহলে সে বিক্রি করতে গেলে।
নমস্কার, আমি তানিশা সাহা আর আপনারা দেখছেন Legal Zone, জটিল আইন সহজ ব্যাখ্যা। আজকের বিষয়টা এমন যে অনেক property বায়ার জানেনই না, property কিনলেন কিন্তু Mutation হলো না। এই একটি ভুলের জন্যই অনেকে মালিকানা নিয়ে বড় আইনি বিপদে পড়েন। স্বাগত জানাই কলকাতার সুপরিচিত lawyer Mr. Rajib Kumar Basak, Sujata Associates থেকে।
ধন্যবাদ তানিশা। Property বিষয়টা এমন একটা বিষয় যেটা মানুষ অনেক সময় গুরুত্ব দেয় না। মিউটেশনটা কি জিনিস?
আচ্ছা রাজীব স্যার, প্রথমেই বলুন তো এই Mutation জিনিসটা আসলে কি?
মিউটেশনটা হচ্ছে প্রপার্টির যে ট্যাক্স পেপার, সেখানে রেকর্ডটাকে চেঞ্জ করতে হয়। আগে যে মালিকানা থাকে তার রেকর্ডকে চেঞ্জ করে নিজের নামকে ওঠানো, যার নামে রেজিস্ট্রেশন হচ্ছে তার রেকর্ডকে ওঠানো, এটা অবশ্যই দরকার।
মানে রেজিস্ট্রি হলো লেনদেনের প্রমাণ আর Mutation হলো মালিকানার প্রমাণ।
একদম সঠিক বলেছেন।
আচ্ছা স্যার, কেউ যদি Mutation না করেন তাহলে কি ধরনের বিপদ হতে পারে?
সর্বপ্রথম পুরনো মালিককে সরিয়ে যদি নতুন মালিকের নাম Mutation না করি, তাহলে সে বিক্রি করতে গেলে তার প্রবলেম হবে, তার ট্যাক্স জমা করতে গেলে তার পুরনো মালিকের নামেই ট্যাক্স জমা করতে হবে এবং সে কখনোই এই জমির মালিক বলে লিগেলভাবে পরিচিতি দিতে পারবে না।
Mutation করাতে হলে কি কি করতে হয়?
Mutation করাতে গেলে প্রথম কাজ হচ্ছে রেজিস্ট্রেশন করা হলো। রেজিস্ট্রেশন করার পর ওই ডকুমেন্টস নিয়ে শহর অঞ্চলে আমাদের কলকাতা বুকে কেএমসিতে ওখানে জমা করতে হয়, পেপার ফর্ম দেয়, সেই ফর্ম ফিল আপ করে জমা করতে হয়। আর গ্রামীণ এলাকা হলে বিএলওর অফিস আছে, ওখানে জমা করতে হয়।
আর সময় কতদিন লাগে?
সময় এক মাসের মতো লাগে, সমস্ত পেপার সঠিক থাকলে এক মাসের মধ্যে Mutation ক্লিয়ার হয়ে যায়।
Mutation করাতে গেলে মানুষ সাধারণত কি কি ভুল করে?
মানুষ সাধারণত রেজিস্ট্রেশন করার পরই ভাবে জমিটা বা ফ্ল্যাটটা আমার হয়ে গেছে, কিন্তু এটা সত্যি কথা নয়। যাই ফ্ল্যাটই কিনি বা জমি কিনি, যেটাই করি না কেন, আমরা রেজিস্ট্রেশন করার পর ওই পেপার সমস্ত কিছু নিয়ে আমাদেরকে Mutation অবশ্যই করতে হবে। এছাড়া আরেকটা পয়েন্ট হচ্ছে, কোনো ফ্ল্যাট বা জমি কিনছি, আমরা কিনছি, কিন্তু দেখতে হবে ফার্স্টে ওই property ট্যাক্স পেপারটা ট্যাক্স দেওয়া আছে কি না, সেটাও মানুষ দেখে না।
কলকাতাতে কি Mutation করার আলাদা কোনো নিয়ম আছে?
না, কলকাতাতে মিউটেশনের বিশেষ কিছু নিয়ম নেই, সব জায়গায় নিয়ম অলমোস্ট সেমই আছে। সমস্ত লিগেল রেজিস্ট্রেশন পেপার, property ট্যাক্সের পেপার, তারপর ফ্ল্যাট হলে অ্যাপ্রুভাল ড্রয়িং, এইসব সমস্ত নিয়ে জমা করতে হয়। একটা লিস্ট আছে, জমা করলে তাদেরকে একদিন ডাকে, হিয়ারিং হয়, Mutation প্রসেস করে দেওয়া হয়।
শেষ একটা পরামর্শ দিন আমাদের, নতুন বাইয়ারদের কি মনে রাখা উচিত?
অবশ্যই মনে রাখা উচিত যে আমি কোনো নতুন property বা ফ্ল্যাট কিনি, প্রথমে আমাদের দেখা উচিত ট্যাক্সের পেপারটা কার নামে আছে, সেটা এক দেখা। দ্বিতীয় হচ্ছে আমার ট্যাক্স দেওয়া আছে কিনা, আর Mutation আমি কেনার পর Mutation অবশ্যই করা উচিত।
ধন্যবাদ স্যার, আমাদের দর্শকদের এত ভালোভাবে বোঝানোর জন্য।
ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন লিগ্যাল জোনকে। জটিল আইন সহজ ব্যাখ্যা। নমস্কার।